এক এগারোর পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমার এই শ্রমিক নেতৃবৃন্দ জঙ্গলে বসবাস করেছে, আমার শ্রমিক ভাইরা রক্ত দিয়েছে, হাজিরাকে বিদায় করেছে। ষড়যন্ত্র শুরু হয়েছে বিএনপিকে ধ্বংস করার জন্য। আজকে শ্রমিক ভাই আপনারা জানেন, আমার শ্রমিক নেতা সোহাগের নামে মিথ্যা মামলা করেছে। সেই মিথ্যা মামলা আপনাদের প্রতি আহ্বান করে করতেছে। আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, এই মিথ্যা মামলা প্রত্যাহার করবেন। আমরা সকলে তাজ বাংলা প্রতিবাদ করতে চাই। এক কিসের মামলা, এক কিসের হামলা, এক এগারোর পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমার এই শ্রমিক নেতৃবৃন্দ জঙ্গলে বসবাস করেছে, আমার শ্রমিক ভাইরা রক্ত দিয়েছে, হাজিরাকে বিদায় করেছে। আজকে আমার সেই নেতার নামে মিথ্যা মামলা করা হয়। আমি প্রশাসনকে বলবো, আমি ওসি সাহেবকে বলবো, ঘটনা মিথ্যা, আপনার তদন্ত করে মিথ্যাই পাবেন। আপনার তদন্ত করে আপনার রিপোর্ট পেশ করেন কোর্টে। কারণ আজকে বুকে পাথর বেঁধে এক এগারোর পর থেকে শুরু করে আজকে যিনি বাংলাদেশের মানুষকে মানুষের জন্য বিদেশ সেই সরকার ষড়যন্ত্রকে পাঠিয়েছে, আপনারা জানেন, আমার সেই নেতার জন্য আমি দোয়া চাই। আজকে দীর্ঘ সাড়ে সতেরো বৎসর পরে আমার নেতার প্রত্যেকটি মামলা এই অন্তর্বর্তী কালীন সরকার আইনি মাধ্যমে এই মিথ্যা মামলাগুলোকে শেষ সমাপ্ত হয়েছে। যে মিথ্যা মামলা মিথ্যাতেই রয়ে গেছে, আর আমার নের নেতা নের প্রতীক তারেকের রহমান আজকে মুক্ত। প্রিয় ভাইয়ের আমার, আমি আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আপনারা ঐক্য থাকবেন। আমাদের কিন্তু অনেকেই কিন্তু ফোসাইতে চায়, আপনারা ঐক্যতা থাকবেন। যার যে কোনো বিপদ হোক, শ্রমিকরা আপনাদের পাশে আছে, নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে, থাকবে। আমার নেতা কায়েম সাহেব আপনাদের পাশে আছে, থাকবে। আমি এই মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য মামলার পার্টিকে আমি উদারত আহ্বান জানাচ্ছি, এখন এখন যার যা কিছু আছে এই আমার শ্রমিকের বিরুদ্ধে মিথ্যা মামলার জন্য আপনারা আসবেন, আমরা শান্তিতে প্রতিবাদ করব।